মালয়েশিয়ার 15 লক্ষ বাংলাদেশিদেরকে বাঁচান। আমি বলছি, আমার এই ভিডিওটা খুব কেয়ারফুলি শুনবেন আপনারা এবং শেষ পর্যন্ত শুনবেন। যারা মালয়েশিয়ার প্রবাসী এবং যারা মালয়েশিয়া কেন্দ্রিক সংসার চলে, যারা মালয়েশিয়ার প্রবাসীদের অর্থে আপনাদের পরিবার চালান, সবার কর্তব্য এই ভিডিওটি দেখে আপনাদের যার যার জায়গা থেকে আপনারা প্রতিবাদ করা অথবা এটি নিয়ে কথা বলা। আর না হলে আমার এই ভিডিওটি আপনারা শেয়ার করবেন। আর আমরা তো কথা বলি, আমি ব্যক্তিগতভাবে প্রবাসীদের নিয়ে অনেক কাজ করি, কথা বলি, কিন্তু সরকার আমার কাছে মনে হচ্ছে না সরকার এসবে খুব বেশি কেয়ার করে। সব কিছু জানে সরকার, কেয়ার না করার পেছনে কারণ হলো সরকার চায় প্রবাসীরা শুধু টাকা পাঠাক, এদের আর কোনো অন্য কোনো কিছুতে অংশীদারিত্ব দেওয়ার বা তাদের বিষয় নিয়ে ভাববার কোনো কারণ বা কোনো ধরনের প্রয়োজন আছে বলে সরকার মনে করে না। আমরা ভেবেছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূস বর্তমান সরকার যে আছে, ভেবেছিলাম তিনি হয়তো প্রবাসীদের ব্যাপারে অনেক বেশি জানেন, যেহেতু তিনি বিভিন্ন দেশে ঘুরেছেন, বিশেষ করে মালয়েশিয়াতে তিনি একটি ইউনিভার্সিটির নাম করা ইউনিভার্সিটির তিনি একজন ভাইস চ্যান্সেলর। সুতরাং তিনি কিন্তু ভালোভাবেই জানেন মালয়েশিয়ান সরকারের কী প্রকৃতির সরকার, কীভাবে তারা প্রবাসীদেরকে ট্রিট করে, বিশেষ করে বাংলাদেশিদেরকে তারা কীভাবে ট্রিট করে, এটি তিনি ভালো করে জানেন। আমি আপনাদেরকে মালয়েশিয়া প্রবাসীদের যে প্রবাস জীবন সেটিকে আমি আজকে সকালেই ওটার উপর একটি ভিডিও করেছি। এখন যেটি করছি সেটির আপনারা শুনে অবাক হবেন, এই কারণেই যে শেখ হাসিনা সরকারের আমলে এই মালয়েশিয়ান প্রায় 15 লক্ষ, আমি কিন্তু জেনে শুনে বলছি, আমি সেই এম্বাসির গুরুত্বপূর্ণ লোকদের সাথে কথা বলেছি। গত 4 দিন যাবৎ আমি মালয়েশিয়াতে ছিলাম এবং তাদেরকে যারা মালয়েশিয়াতে থাকে বাংলাদেশের প্রবাসীদেরকে কথা দিয়ে এসেছি যে এসব নিয়ে আমি কথা বলবো। এখন কে শুনবে, কে এগুলিকে কে গুরুত্ব দিয়ে এসব বিষয়ে ব্যবস্থা নেবে আমি জানি না, কারণ এই সরকারও ঠিক সেম রাজনৈতিক সরকারের মতোই আচরণ করছে এবং যে যার মতো করে এখানে চলছে। সরকারের মধ্যে কেউ কাউকে আসলে তোয়াক্কা করছে না। খুবই দুঃখজনক। আমরা 24-এর আন্দোলনের মাধ্যমে যে সরকারকে এনেছি, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিষয়টা একটু ভিন্ন, কিন্তু তার যে ক্যাবিনেট আসলে একদম সম্পূর্ণ অকর্মা একটা ক্যাবিনেট বর্তমানে। তো সুতরাং এটি নিয়ে আমি ভিন্ন আলোচনায় পরে করব। আপাতত যেটি আমি বলতে যাচ্ছি সেটি হলো যে ইএসকেএল নামক একটি প্রতিষ্ঠান আছে, প্রাইভেট প্রতিষ্ঠান। যে প্রতিষ্ঠানে আমি আপনাদেরকে বলি, ভয়ঙ্কর কথা হলো সে প্রতিষ্ঠানে কিছুদিন আগ পর্যন্ত পাসপোর্ট, বাংলাদেশি জাতীয় যে পরিচয়, সর্বোচ্চ পরিচয় যেটি হলো আমরা পাসপোর্টকে বুঝাই, সেই পাসপোর্ট করার মতো স্পর্শকাতর, যেখানে আমার প্রত্যেকটা বাংলাদেশির সকল ইনফরমেশন, ব্যক্তিগত ইনফরমেশন নিহিত থাকে, সেই পাসপোর্ট করবার মতো অ্যাক্সেস দেওয়া হয়েছিল এই ইএসকেএল, মানে হলো একটি প্রাইভেট প্রতিষ্ঠান, সরকারি, আমাদের বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এম্বাসি যেসব কাজ করবার কথা ছিল সকল কাজকর্ম তৃতীয় একটি পার্টিকে দেওয়া হয়েছিল। সেই তৃতীয় পার্টি বাংলাদেশের পাসপোর্ট, বাংলাদেশের আইডি কার্ড, বাংলাদেশের পরিচয়, জাতীয় পরিচয়পত্র পর্যন্ত তারা ওখানে ইস্যু করার মতো তাদের অ্যাক্সেস ছিল, যেটি সম্পূর্ণ বেআইনি, সম্পূর্ণ বেআইনি, সম্পূর্ণ বেআইনি। এরকম সুযোগ দিয়েছিল। এবং পাসপোর্ট নবায়ন, পাসপোর্টের মধ্যে বিভিন্ন ধরনের আমাদের মানে বাংলাদেশিদের যে বিদেশে বসবাসকালীন সময়ে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যেসব প্রয়োজনীয় কাজ বা বিভিন্ন প্রয়োজনীয় যে বিষয়গুলি আমরা এম্বাসিতে এসে করতাম, সেই সব কাজগুলি দেখা গেছে যে এই ইএসকেএল থার্ড পার্টির কাছে দিয়ে দেওয়া হয়েছে, যেখানে আমরা এম্বাসির ফি হলো 10 টাকা, তারা 30 টাকা করে মানুষের কাছ থেকে নেয়। যারা এই মালয়েশিয়ার 700-800 কিলোমিটার দূরে থাকে, তারাও দেখা গেছে এখানে এসে সিরিয়াল ধরে সেই প্রতিষ্ঠানে আমি গিয়েছি, আপনাদেরকে যেটা আমি গিয়ে নিজের স্বচক্ষে থেকে দেখে এরপর আমি এই ভিডিওটা করছি। বন্ধুরা, আমার কেউ মালয়েশিয়া থাকে না, আমি জীবনও মালয়েশিয়া কখনো আমার কোনো প্রয়োজন নাই, কিন্তু আমি প্রবাসে যারা থাকে তাদের জন্য আমার মন কাঁদে। বিশ্বাস করুন, তারা যেখানে কষ্ট করে, আমি যখন দেখি যে তারা কি বলবো এটাকে, অমানবিক এবং মানবেতর জীবনযাপন করে, আমার কাছে খুব খারাপ লাগে। কারণ এই মানুষগুলোর টাকা আমরা খাই, আমরা আমাদের প্রত্যেকটা খাবার বিল থেকে শুরু করে সব মানে কনস্ট্রাকশনস বলুন, আমাদের ইনফ্রাস্ট্রাকচারাল যেসব প্রতিষ্ঠান, কি বলা যায় এটাকে, যে কোনো ধরনের উন্নয়ন কর্মের মধ্যে এই প্রবাসীদের অর্থ আমরা ইনভেস্ট করি। এবং সেই প্রবাসীর, বিশেষ করে আমি মালয়েশিয়ার কথা যদি বলি, কি মানবেতর জীবনযাপন করছে, কিন্তু যেভাবে করছে আপনারা শুনে অবাক হবেন, এগুলি সব পরিকল্পনা মাফিক ষড়যন্ত্রের মাধ্যমে করতেছে। এর মধ্যে মালয়েশিয়াতে থাকা যে হাইকমিশন রয়েছে, যত বড় সৎ মানুষই হোক সেখানে গিয়ে অসৎ হতেই হবে তাকে। এবং সেখানে এই ইএসকেএল এর যে গিয়াসউদ্দিন সাহেব নামক একজন ব্যক্তি আছে, যিনি এই আওয়ামী লীগ আমলে শেখ রেহানার সহায়তায় এবং সাবেক প্রেসিডেন্টের আব্দুল হামিদের সহায়তায় তিনি সেখানে এই ধরনের একটি প্রতিষ্ঠানকে করতে পেরেছেন। শেখ রেহানা এর মধ্যে জড়িত, শেখ হাসিনার পরিবার জড়িত এবং বাংলাদেশের বড় বড় বাঘা বাঘা কিছু আওয়ামী লীগের মন্ত্রীরা জড়িত ছিল, যে এই 15 লক্ষ মানুষের সার্ভিস, সরকারি সার্ভিস, যে সরকারি সেবা দিবে তৃতীয় পক্ষ, এটার জন্য যে ফিস দেওয়ার কথা সরকারি, তার থেকে 3 গুণ বেশি নিয়ে এই বেশি অংশটুকু সম্পূর্ণ তাদের পকেটে যায়। এটির অঙ্ক আপনি কল্পনাও করতে পারবেন না, এটির অঙ্ক কত বিশাল অঙ্ক।
এই সাধারণ মানুষগুলি এত দূর থেকে এসে বা আশপাশ থেকেও যারা আসে, তারা সামান্য একটি কাজ করতে গিয়েও কত লম্বা লাইন অপেক্ষা করেও তারা 3-4 গুণ বাধ্য হয়। আরে যেই সেবা আমাকে এম্বাসি দেওয়ার কথা ছিল 5 টাকায়, বাধ্য, আমি বাংলাদেশের নাগরিক, সেখানে কেন আমি 3 গুণ বেশি দিয়ে একটা তৃতীয় পক্ষের কাছ থেকে আমার গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে আমি তাদের কাছ থেকে আদায় করব কেন? কোনো সংবিধান থেকে শুরু করে কোনো আইন এটা অ্যালাউ করে না। যদিও এখন যতটুকু শুনেছি আমাদের আন্দোলনের কারণে গত কয়েক দেড় বছর ধরে কিন্তু আমি এসব নিয়ে কথা বলি, এসব কারণে যতটুকু শুনেছি অন্তত সেই দীর্ঘ প্রসেসের মধ্য দিয়ে বহু টাকার বিনিময়ে যে পাসপোর্ট বানানো, যেটা আমাদের প্রধান অধিকার একজন প্রবাসী হিসেবে, সেই পাসপোর্ট বানানোর বিষয়টা আপাতত স্টপ রেখেছে তারা। এই যে মাঝখানে যে একটা মধ্যস্বত্বভোগী একটা ইয়ে ছিল, স্তর ছিল, সেটি এখন আপাতত যতটুকু শুনেছি নাই, তবে এটির জন্য ধান্দা করে যাচ্ছে। এটির জন্য নতুন করে 24-এর পর নতুন যারা আমাদের শহীদদের নতুন, মানে নতুন শহীদ যারা বলবো, তরতাজা ছাত্র জনতার রক্তের মাধ্যমে যে দেশ অর্জিত হয়েছে, সেই দেশের নতুন প্রশাসন যে গেছে তাদের সাথে নতুন করে কন্ট্রাক্ট হচ্ছে এই ইএসকেএল এর। এবং সেই ইএসকেএল এর সাথে আগের যে আওয়ামী লীগের যারা ছিল জড়িত, তারা এখন নাই আপাতত, কিন্তু তাদের একটা ভাগ এখনো পর্যন্ত ইএসকেএল রয়ে গেছে। তারা বিভিন্ন এই জায়গা থেকে সরে গেছে, কিন্তু তাদের ভাগ এখনো পাঠানো হচ্ছে। আপনারা শুনে অবাক হবেন, বর্তমানে কে ঢুকেছে জানেন? নতুন করে আওয়ামী লীগকে সরিয়ে এখন বিএনপির, আমাদের এই রক্তের বিনিময়ে যারা এখন ক্ষমতায় যাবার জন্য স্বপ্নে বিভোর, তারা অলরেডি বিভিন্ন ব্যবসা, এরকম একটা জায়গায় যেখানে এটা বন্ধ করার কথা ছিল, কোনো আইন নাই এরকম ধরনের সার্ভিস বহিরাগত কেউ দিবে, এরকম জায়গাতে ভাগ বসিয়েছে আব্দুল আওয়াল মিন্টু সাহেবের ছেলে তাবিথ আওয়াল, যাকে আমরা অনেক পছন্দ করি, যাকে আমরা ঢাকার মেয়র হিসেবে দেখার চেষ্টা করেছি, যাকে আমরা সব সময়, এখন দেখা যাচ্ছে এই পরিবর্তনের পর ওনারা সকল প্রতিষ্ঠান, ঢাকার এমন কোনো প্রতিষ্ঠান নাই যেখানে মানে উল্লেখযোগ্য, যেখানে তাদের ভাগ এখন তারা বসাচ্ছে না। এই হলো পরিবর্তন। বিএনপির বেগম খালেদা জিয়া, তারেক রহমান দেশ ছাড়া এক যুগেরও বেশি, খালেদা জিয়া জেলে প্রায় নিজের ঘর, নিজের যে বাড়িটা পর্যন্ত রাখতে পারে নাই, নিজের ঘর, থাকার ঘর পর্যন্ত থেকে সেখান থেকে তাকে বের করে দেওয়া হয়েছে। তার চোখের পানি এখনও মনে হয় না তার চোখের পানি শেষ হয়েছে। তার ছেলে হারিয়েছে, আরেক ছেলে থেকেও নাই। এরকম একটা দলের নেতাদের এই ধরনের কাজকর্ম করবার আগে অবশ্যই ভাবা, 10 বার ভাবা উচিত ছিল। কিন্তু আমরা দেখলাম যে তার এখন আগের আওয়ামী লীগের নেতাদের জায়গাতে নতুন বিএনপির নেতারা এখন এই প্রতিষ্ঠান চালাবার জন্য সার্বিক সহায়তা করছে বলে যতটুকু শুনেছি। এটা কি উচিত? কোনোভাবেই উচিত না। আমি ব্যক্তিগতভাবে এটার পেছনে লেগে আছি যতদিন পর্যন্ত না এই বিষয় সমাধান না হবে। মালয়েশিয়াতে যারা থাকে তারা, মানে আমরা চাই তারা সরকারি ফিস যেটা আছে সেটির মাধ্যমেই তারা শুধুমাত্র তাদের নিজস্ব সেবাগুলো পাবে, এর বেশি এক পয়সা তারা দিবে না। এটা আমাদের অঙ্গীকার। আগের যে লোকটি গিয়াস উদ্দিন নামক, আমি নিজে দেখে আসছি, আমি যখন গেছি আপনাদেরকে বলি, খুব মানে ভয়ঙ্কর বিষয়। আমি গেছি ওই ইএসকেএল এর ভিতরে যখন তাদের প্রায় বন্ধের সময় বিকেলবেলা, আমরা দুই তিনজন ফ্রেন্ড, আমি পরিচয় না দিয়ে গেছি। যাওয়ার পর সেখানে দেখলাম যে ভিতরে কেউ নাই, বিশাল কমপক্ষে 50টা ডেস্ক, 50টা ডেস্ক, এত বড় ডেস্কের এত বড় অফিস বাংলাদেশেও নাই, এত বড় অফিস বাংলাদেশেও নাই। সরকারি কোনো ধরনের পাসপোর্ট অফিসে এত বড় অফিস নাই। আমি এই ভিডিওতে চ্যালেঞ্জ করছি, আপনারা কেউ চ্যালেঞ্জ গ্রহণ করলে আমাকে জানাবেন, আমি যে কোনো ধরনের চ্যালেঞ্জ গ্রহণ করতে রাজি আছি। এত বড় অফিস করেছে মালয়েশিয়াতে কুয়ালালামপুরে, শুধু বাংলাদেশিদের এই পাসপোর্ট বা অন্যান্য সেবা দেওয়ার জন্য। 1 টাকার জিনিস 5 টাকা দিয়ে বিভিন্নভাবে 2 দিনের কাজ 2 মাস ঘুরিয়ে কাজ করিয়ে করে মানুষের কাছ থেকে অতিরিক্ত টাকা আদায় করা হচ্ছে। কোনোভাবেই এটি করবার কথা নয়। একটি সাইনে এই জিনিসটি, এই প্রতিষ্ঠানটিকে তাদের সাথে সম্পর্ক ছিন্ন করা সম্ভব। সেখানে সব ইন্ডিয়ানরা কাজ করে। আমি যখন গেলাম, দারোয়ান হয়তো সেখানকার লোকাল, চাইনিজ বা লোকাল, আমি কোনো রকম ইয়ে দিয়ে আমি ঢুকলাম ভিতরে। ঢোকার সাথে সাথে ওখানকার ডেস্কে থাকা কোনো মানে কোনো ইয়ে ছিল না, যারা সেবাগ্রহীতা ছিল না, সেখানে যারা ডেস্কে বসা ছিল কিছু কিছু বাংলাদেশি আছে ডেস্কের অফিসাররা, তারা আমাকে দেখে চিনে ফেলেছে যে আপনি কি সাইফুর সাগর না? তারা আর কোনো কথা বলেনি। সাথে সাথে দেখলাম যে সেখানকার আমার পেছনে দৌড়াদৌড়ি শুরু হয়ে গেল, গিয়াস সাহেব ওদিকে আছে। আমি যখন বের হয়ে আসলাম 3-4 মিনিট ফাঁকে ভিডিও করে ফেললাম ভিতরে কী অবস্থা, এরপর বেরিয়ে আসলাম। সাথে সাথে দেখলাম যে ইন্ডিয়ান মহিলা সেখানকার ইনচার্জ, সেই মহিলা এসে সেই গার্ডকে ধমকাচ্ছে, কেন ঢুকতে দিয়েছ? সে গরম হয়ে গেছে সেই গার্ডের সাথে, আমাকে কেন ঢুকতে দিয়েছে, আমাকে কেন ভিডিও করতে দিয়েছে। কতটা অবৈধ হলে পরে এই ধরনের ভয় তারা পেয়েছে। কিন্তু আমি তো এই ফাঁকে কাজ সেরে ফেলেছি এবং সামনে আরও ভয়ঙ্কর তথ্য নিয়ে আমি এটির বিরুদ্ধে লড়াই করব। এখন আমার প্রশ্ন হলো, লড়াই কার সাথে করবেন? যারা এই বিষয়গুলি নিয়ে ডিল করবার কথা, জনগণের পাশে থাকবার কথা, তারা যদি এখানে নতুন করে এই বিষয়গুলি করতে দেয়, আপনি কাকে না করবেন? কিভাবে না করবেন বলেন?
এরপর তারা যখন আরও বেশি শক্তি পাবে, কি করবে এগুলিকে? এরপর তো সামনের দিকে এটা দাম বাড়াবে, 10 টাকা এখন বিক্রি করছে সার্ভিস, এরপর 20 টাকা করবে। কারণ এটা তো একদম পুরোপুরি রেডিমেড পয়সা, ঘরে বসে আছে, চাঁদার মতো পকেটে চলে আসতেছে, কোনো কষ্ট করতে হয় না ওখানে। সব টাকা তো গরিবের। সেখানে যারা 8-10 হাজার টাকা মাসে বেতন পায়, সামান্য একটা সেবা নিতে এসে তারা দেখা যাচ্ছে যে বাংলাদেশে 1000 টাকা খরচ করতে হচ্ছে ফর নাথিং, নো রিজন। সেখানকার যারা হাই কমিশন রয়েছে, বড় বড় কর্তারা সব এটার ভাগ পাচ্ছে, সব ভাগ পাচ্ছে। আমি চ্যালেঞ্জ করছি এই ভিডিওর মাধ্যমে, সব ভাগ পাচ্ছে। এখন এটি কি আইনিভাবে কতটুকু ভিত্তি আছে না আছে নিয়ে প্রশ্ন থাকতে পারে, এই পৃথিবীর আর কোথাও এরকম নাই। এখন প্রশ্ন হলো, এটার ব্যাপারে এর আগে এম্বাসি এই কোম্পানির সাথে তাদের কন্ট্রাক্ট তারা বন্ধ করে দিয়েছিল, কিন্তু সেই কন্ট্রাক্ট বন্ধ করার নির্দেশের বিপরীতে এই ইএসকেএল বাংলাদেশে রিট করেছে হাই কমিশনে। এই ইএসকেএলের মালিক হলো একজন ব্রিটিশ নাগরিক। এই কোম্পানিটি একটি বিদেশি কোম্পানি। বাংলাদেশে কিভাবে তারা রিট করে হাইকোর্টে, বড় প্রশ্ন। কোন আইনের বদৌলতে তারা বাংলাদেশে রিট করে, কে করেছে? এটা তো নোটিশ দিয়েছিল বাংলাদেশ হাই কমিশন, মানে বাংলাদেশ সরকার। বাংলাদেশ সরকারের ইয়ে করার পরেও, বিদেশি কোম্পানি রিট করার পরেও সেই রিটের এগেনস্টে কোনো ধরনের কথা বলেনি বাংলাদেশ সরকার, মানে হলো এম্বাসি, কারণ এম্বাসি টাকা খাচ্ছে। এরপর সেই রিটের উপরে ভর করে এখনো পর্যন্ত সেটা চলতেছে, এখনো পর্যন্ত সেটা চলতেছে, কারণ সরকার চ্যালেঞ্জ করেনি। সরকার মানে তো এম্বাসি, এম্বাসি মানে তো তাবিথ আউয়াল থেকে শুরু করে সবাই, এরা সবাই একটা সিন্ডিকেট। মালয়েশিয়ান এই প্রবাসীদেরকে শোষণ করছে। এই শোষণ বন্ধ হওয়া উচিত, অতি শীঘ্র এটি বন্ধ হওয়া উচিত। আমার আপনাদের কাছে আর্জি, এ নিয়ে আমি আবারও কথা বলবো, এটার পেছনে আমি লেগে আছি। কারণ এই সিন্ডিকেটের হাত থেকে যদি আমরা মুক্ত না করতে পারি, 15 লক্ষ প্রবাসী আরও সামনে বড় ধরনের শোষণের শিকার হবে। প্লিজ আমার সাথে থাকুন, আমি এটা নিয়ে লড়ব। Thank you. আসসালামু আলাইকুম।